আমার সব লয়ে গেছে গা। ও ভাই ধরে ছিনতাইকারী আমার সব লয়ে গেছে গা।
যা আছে যা আছে সব কিছু বের করেন, বের করেন, তাড়াতাড়ি বের করেন, তোর কি কিসের মেয়ে?
তুমি তো আমার মেয়ের মতো।
তাড়াতাড়ি বের করেন, কোনো কথা হবে না। এই তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। কি আর কি কি আছে বের করেন। চুপ চুপ, কোনো কথা হবে না, চুপ চুপ।
গরিব মানুষ।
আর কি আছে? আর কি আছে? আর কি আছে? তাড়াতাড়ি।
আর কিছু নাই মা, আমি গরিব মানুষ।
আর কিছু আছে? চুপ চুপ চুপ, একদম চুপ, কোনো চিৎকার হবে না, কোনো চিৎকার হবে না। বেরো বেরো বেরো, দৌড়ো দৌড়ো।
কে কোথায় আছেন? আমার সব নিয়ে গেল, আমার সব লয়ে গেল গা। আমি গরিব মানুষ, আমার সব লয়ে গেছে গা। ও ভাই ধরে ছিনতাইকারী আমার সব লয়ে গেছে গা। ধরেন।
লজ্জা করে না একটা মেয়ে মানুষ হয়ে দিন দুপুরে ছিনতাই করতে? ও লজ্জা কিভাবে করবে, মুখটাই তো ঢেকে রেখেছিস। ঋতিকা, তুমি তুমি এত নিচে নেমে গেছো, ছিনতাইয়ের মতো একটা জঘন্য কাজ করছো তুমি। ঋতিকা, তুমি আমার এক্স গার্লফ্রেন্ড, তুমি এত নিচু নেমে গেছো। ছি।
শোনো ঋতিকা, তুমি যখন আমার সাথে ব্রেকআপ করে চলে গেলে তোমার বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করে, সেদিন থেকে আজ পর্যন্ত আমি তোমাকে অনেক ভালোবাসতাম, অনেক মিস করতাম। কিন্তু আজকে যে জঘন্য কাজটা তুমি করলে, সেটা দেখার পর আমার মনে হচ্ছে কি জানো, সেদিন যেটা হয়েছিল ভালোই হয়েছিল। আসলে আল্লাহ যেটা করে না, ভালোর জন্য করে।
দেখো আকাশ, তুমি সবকিছু তোমার মতো করেই বললা, তোমার মতো করেই দেখে গেলা। একটাবারও কি জানার চেষ্টা করছো যে আমার মতো মেয়ে কেন আজকে এই পথে, কেন আমি এই কাজ করতেছি? একটা বার আমাকে জিজ্ঞেস করছো তুমি?
আচ্ছা ঋতিকা, কি এমন অসুবিধার জন্য তুমি এত এত জঘন্য কাজ করলা? কি অসুবিধা তোমার?
শুনতে চাও? শোনো তাহলে আমি বলছি তোমাকে। বাবা আমাকে যে ছেলের সাথে বিয়ে দিয়েছিল, কিছুদিন পরই ওর একটা অ্যাক্সিডেন্ট হয়, আর ওই অ্যাক্সিডেন্টে ওর একটা পা কেটে ফেলতে হয়, আরেকটা পাও কেটে ফেলার অবস্থায় আছে। প্রথম প্রথম আমরা দুই ফ্যামিলি ওর সমস্ত খরচ বহন করি, কিন্তু এখন সিচুয়েশনটা এমন জায়গায় এসে দাঁড়িয়েছে আমরা সেটা বহন করতে পারছি না। এমন অবস্থায় কি করতে পারি তুমিই বলো? সবাই ছেড়ে গেলেও তো আমি ছেড়ে যেতে পারি না। মেয়েদের তো একবারই বিয়ে হয়, আর ওর পাশে তো এই মুহূর্তে আমি ছাড়া আর কেউ থাকার মতো কোনো অবস্থাই নেই। আর তাই ওর চিকিৎসার সব টাকা জোগাড় করার জন্য আমি এই পথে এসেছি। আমার কাছে আর কোনো অপশন ছিল না।
কিন্তু ঋতিকা দেখো, অন্যায় দিয়ে আসলে কিছু হয় না, অন্যায় দিয়ে কোনো সমাধান হয় না, অন্যায় দিয়ে শুধু অন্যায়টাই বাড়ে। আচ্ছা তুমি একটা জিনিস চিন্তা করো, অন্যায় কাজটা কেন করতে হবে? তুমি চিকিৎসার জন্য অন্য কিছু করতে পারতে, চাকরি করতে পারতে, তাছাড়া তোমার তো ভালো রেজাল্ট ছিল, তাই না?
কোন চাকরির কথা বলছো? আমাদের দেশে চাকরি যেখানে কোয়ালিফিকেশন থেকে মানুষের দেহটাকে বেশি মূল্য দেওয়া হয়, তুমি সেই চাকরির কথা বলছো? হ্যাঁ এটা ঠিক, প্রথম প্রথম আমাকে অনেকেই চাকরি দিয়েছে, হ্যাঁ আমিও চাকরিতে জয়েন করেছিলাম। কিন্তু ওই চাকরিটা দেওয়ার পরে কিছুদিন পর থেকেই যখন আমার কোয়ালিফিকেশন থেকে আমার দেহের প্রতি ওদের নজরটা তাড়াতাড়ি চলে আসে, তখন আমার কি করার থাকবে? আর তুমি স্যালারির কথা বলছো না, 15,000 20,000, এই টাকা দিয়ে আমি কি আমার হাজবেন্ডের চিকিৎসা করাতে পারতাম, নাকি আমি নিজে চলতে পারতাম? আর ওই শকুনদের চোখ থেকে আমি কি করে আমার নিজেকে রক্ষা করতাম, কতদিন করতাম, বলতে পারো তুমি আমাকে? আর তুমি তুমি সেটা বুঝবে না।
এখনো কি তুমি তাই বলবা যে আমার অপরাধ?
হ্যাঁ, বলবো তোমার অপরাধ। তুমি কি একটা বারও চিন্তা করে দেখেছো যে তুমি যে সিচুয়েশনে আছো, তুমি যার কাছ থেকে টাকাটা ছিনতাই করেছো, তোমার থেকে তো খুব খারাপ সিচুয়েশনে সে থাকতে পারে, থাকতে পারে না? এমনও তো হতে পারে যে তার একটা ছেলে খুব মারাত্মক একটা রোগে অসুস্থ, তার টাকাটা খুব দরকার। অথবা হতে পারে তার ফ্যামিলিতে কোনো একটা ক্রাইসিস চলছে, ফ্যামিলিতে টাকাটা খুব দরকার। এমন মুহূর্তে তুমি টাকাটা ছিনতাই করে নিয়ে এসেছো, তাহলে বুঝতে পারছো যে ওই লোকটার কতটুকু ক্ষতি করেছো তুমি? একটা বারও কি ফিল করতে পারছো তুমি? শোনো ঋতিকা, অন্যায় পথে আসলে কোনো কিছু সমাধান হয় না, অন্যায় পথে শুধু অন্যায়টাই পায়। এমনও তো হতে পারে যে তুমি যে অন্যায় কাজ করে টাকাটা রোজগার করে চিকিৎসার জন্য দিয়েছো, চিকিৎসা উনি ভালো তো নাও হতে পারে। আরেকটা বার চিন্তা করে দেখো তো, তুমি সৎ পথে থেকে যদি রোজগার করে সেই টাকা চিকিৎসা করো, আল্লাহ তো চাইলে তার রোগ মুক্তি করতে পারে, পারে না? তাহলে কেন অসৎ পথে ইনকাম করতে হবে বলো তো?
তুমি যা বলেছো ঠিকই বলেছো, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আমি যা করছিলাম এটা মোটেও ঠিক না, কিন্তু যাই হোক আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আমি এটা আর করব না। আমি যেভাবে পারি সৎ পথে থেকে আমি চেষ্টা করবো আমার হাজব্যান্ডের চিকিৎসা করার জন্য। আর তুমিও দোয়া করো যেন ও সুস্থ হয়ে যায়। ভালো থেকো।
ঠিক আছে, যাও তাহলে।